আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Monsur Rahman Chowdhury, plastic surgery সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো অ্যাস্থেটিক বা কসমেটিক সার্জারির বিষয়ে। plastic surgery একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যাস্থেটিক বা cosmetic surgery. এটির দুটি অংশ থাকে, একটি হচ্ছে সার্জারির মাধ্যমে যেগুলি আমরা সমাধান করে থাকি সার্জিক্যাল, আরেকটি হচ্ছে সার্জারি ছাড়া যে বিষয়গুলি আমরা সমাধান করে থাকি বিভিন্ন টেকনিক অবলম্বন করে, যেগুলিকে আমরা নন সার্জিক্যাল বলে থাকি। সার্জারির মধ্যে যে সমস্যাগুলি সমাধান করে থাকি আমরা, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেস্টের সৌন্দর্য বর্ধন, সেটা BreastAugmentation বলি আমরা, অর্থাৎ সাইজ বৃদ্ধি করা, রিডাকশন বা কারো যদি অতিরিক্ত অত্যধিক মাত্রাতিরিক্ত বড় সাইজ হয়ে থাকে সেটিকে মানানসই সাইজের ভিতরে নিয়ে আসা, এবং আরেকটা হচ্ছে ব্রেস্ট লিফট বা মাস্টোপেক্সি, অর্থাৎ ঝুলে যাওয়া ব্রেস্টকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নেওয়া। এর পাশাপাশি ব্রেস্টের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে ক্যান্সার পরবর্তী ব্রেস্টের রিকনস্ট্রাকশন, সেটা পেশেন্টের নিজস্ব শরীরের টিস্যু দিয়েও হতে পারে অথবা ইমপ্লান্ট বেসড হতে পারে। ফিমেল ব্রেস্টের পাশাপাশি অ্যাস্থেটিক সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেল ব্রেস্ট, অর্থাৎ কোনো পুরুষের স্তন বড় হয়ে গেলে যেটাকে আমরা গাইনোকোমাসিয়া বলি, এবং এই গাইনোকোমাসিয়ার অপারেশনটি ডে কেস ভিত্তিতে, অর্থাৎ পেশেন্টের হসপিটালে একদিনের জন্য ভর্তি থাকার প্রয়োজন নেই। অপারেশনের জন্য উনি আসবেন, প্রস্তুতি নিয়ে অপারেশন করবেন, দুই তিন ঘন্টা হসপিটালে স্টে করবেন এবং আবার উনি বাসায় ফিরে যাবেন। এর পাশাপাশি অ্যাস্থেটিক সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে শরীরের কোথাও যদি অতিরিক্ত চর্বি বা ফ্যাট থাকে সেগুলি রিডাকশন করা, সেটা liposuction এর মাধ্যমে হতে পারে অথবা অ্যাবডোমিনোপ্লাস্টি, কারো যদি পেট ঝুলে গিয়ে থাকে চর্বির কারণে সেটারও সমাধান করে থাকি। এর পাশাপাশি কারো পেট ঝুলে যাওয়ার সঙ্গে সঙ্গে হার্নিয়া থাকে বিভিন্ন ধরনের, ভেন্ট্রাল হার্নিয়া আম্বিলিকাসের পাশে হতে পারে অথবা পূর্ববর্তী সার্জারির কারণে হতে পারে, সেগুলি অ্যাস্থেটিক সার্জারির ফ্লেভার দিয়ে তার একটি খুব সুন্দর কসমেটিক আউটকাম দেওয়া সম্ভব। এছাড়াও যে শরীরের অন্যান্য অংশের সৌন্দর্য বর্ধন যদি আমরা বলে থাকি, যেমন ব্লেফারোপ্লাস্টি বা চোখের পাতার যে সার্জারিগুলি করা হয়ে থাকে, নাকের সৌন্দর্য বর্ধনের জন্য rhinoplasty, সেটা আঘাতের কারণে হতে পারে, জন্মগত কারণে হতে পারে অথবা অন্য যে কোনো কারণে বিকৃতিও হতে পারে। এর পাশাপাশি আমরা অটোপ্লাস্টি বা কানেরও বিভিন্ন ধরনের ত্রুটি থাকে যেগুলির মাধ্যমে কানেরও সৌন্দর্য বর্ধন করা সম্ভব। ইভেন এমনকি যদি কারো জন্মগতভাবে বা আঘাতজনিত কারণে কানের আংশিক বা সম্পূর্ণটাও নষ্ট হয়ে গিয়ে থাকে, সেটিও পুনর্গঠন করা সম্ভব প্লাস্টিক সার্জারি।
এর পাশাপাশি নন সার্জিক্যাল যে পদ্ধতিগুলি আছে সেগুলি বিভিন্ন কারণেই করা হয়ে থাকে। বয়সজনিত কিছু পরিবর্তন থাকে মানুষের ত্বকে, মুখে, কপালে, সেগুলির জন্য আমরা লেজার প্রয়োগ করে থাকি কিংবা বটক্স ব্যবহার করে থাকি যে বলিরেখাগুলি পরে বয়সের কারণে সেগুলি দূরীকরণের জন্য। তো এগুলি খুবই সিম্পল এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বিভিন্ন ধরনের স্কার বা দাগ থাকে, ডিপ্রেসড গর্ত থাকে মুখে বা শরীরের বিভিন্ন অংশে অপারেশন পরবর্তী অথবা জন্মগতভাবে, সেগুলি লেজার অথবা লাইপোফিলিং বা ফ্যাট গ্রাফটিং বলি আমরা যেটা, এগুলির মাধ্যমে দূর করা সম্ভব। আপনার যে অ্যাস্থেটিক সার্জারির যে কোনো বিষয়ে জানতে অথবা আপডেট থাকতে আপনারা আমাদের ফেসবুক পেজে সংযুক্ত থাকুন।